আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গুরুত্বপূর্ণ বিশটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আবগা রাতিব জিয়াদা। এর অর্থ হচ্ছে বন্ধুরা বেতন বেশি লাগবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আবগা রাতিব জিয়াদা অর্থ বেতন বেশি লাগবে। এখানে আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, রাতিব শব্দের অর্থ বেতন, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। সব মিলিয়ে হচ্ছে আবগা রাতিব জিয়াদা অর্থ বেতন বেশি লাগবে। এখানে দুই নাম্বার শব্দটি হচ্ছে লেশ আবগা জিয়াদা অর্থ কেন বেশি লাগবে। আপনি যদি কেন বেশি লাগবে আরবিতে বলতে চান তাহলে বলতে হবে লেশ আবগা জিয়াদা অর্থ কেন বেশি লাগবে। এখানে লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। সব মিলিয়ে হচ্ছে লেশ আবগা জিয়াদা কেন বেশি লাগবে। এখানে তিন নাম্বার শব্দটি হচ্ছে মাফি জিব জিয়াদা অর্থ বেশি দিতে পারবো না। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বারবার বলুন, এতে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজে আরবি বলতে পারবেন। আমার সাথে বলুন মাফি জিব জিয়াদা অর্থ বেশি দিতে পারবো না। এখানে জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, মাফি শব্দের অর্থ হচ্ছে না, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। সব মিলিয়ে হচ্ছে মাফি জিব জিয়াদা অর্থ বেশি দিতে পারবো না। এখানে চার নাম্বার শব্দটি হচ্ছে আনা মাফি সগল, এর অর্থ হচ্ছে আমি কাজ করব না। আপনি যদি কাজ করতে না চান তাহলে বলতে হবে আনা মাফি সগল অর্থ হচ্ছে আমি কাজ করব না। এখানে আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। সব মিলিয়ে হবে আনা মাফি সুগল, এর অর্থ আমি কাজ করব না। বন্ধুরা, আমার সাথে যদি বারবার বলেন আপনার মুখের জড়তা কেটে যাবে, তাই আমার সাথে বারবার বলতে থাকুন। এখানে পাঁচ নাম্বার শব্দটি হচ্ছে ইনতা রো আলহিন অর্থ হচ্ছে তুমি এখন যাও। আপনি যদি বলতে চান তুমি এখন যাও, এর আরবি হবে ইনতা রো আলহিন। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, রো শব্দের অর্থ হচ্ছে যাওয়া, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। সব মিলিয়ে হচ্ছে ইনতা রো আলহিন, তুমি এখন যাও। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে কেতির নফর ফি, এর অর্থ হচ্ছে অনেক মানুষ আছে। এখানে কেতির শব্দের অর্থ হচ্ছে অনেক, নফর শব্দের অর্থ হচ্ছে মানুষ, ফি শব্দের অর্থ হচ্ছে আছে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কেতির নফর ফি, অনেক মানুষ আছে। আবারও আমার সাথে বলুন, কেতির নফর ফি, অনেক মানুষ আছে। এখানে সাত নাম্বার আরবি শব্দটি রয়েছে কালাম তাল ইজি, এর অর্থ হচ্ছে আসতে বললে আসবে। এখানে কালাম শব্দের অর্থটি হচ্ছে বলা, তাল শব্দের অর্থ হচ্ছে আসা, ইজি শব্দের অর্থ হচ্ছে আসবে। সব মিলিয়ে হচ্ছে কালাম তাল ইজি, এর অর্থ হচ্ছে আসতে বললে আসবে। এখানে আট নাম্বার আরবি শব্দটি রয়েছে আলহিন কাম রাতিব, এর অর্থ এখন বেতন কত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আলহিন কাম রাতিব, এর অর্থ এখন বেতন কত। এখানে আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, কাম শব্দের অর্থ হচ্ছে কত, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আলহিন কাম রাতিব, এর অর্থ এখন বেতন কত। এখানে নয় নম্বর আরবি শব্দটি রয়েছে এন্তা এ সগোল, এর অর্থ হচ্ছে কি কাজ তোমার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এন্তা এ সগোল, এর অর্থ কি কাজ তোমার। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তোমার অথবা তুমি, ইস শব্দের অর্থ হচ্ছে কি, সগোল শব্দের অর্থ হচ্ছে কাজ। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা এস সগোল, এর অর্থ কি কাজ তোমার। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন সৌদি আরবে গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আমার এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দেওয়া হয়। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দশ নাম্বার আরবি শব্দটি রয়েছে মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মুদির আনা মালিশ, এর অর্থ বস আমি দুঃখিত। এখানে মুদির শব্দের অর্থ হচ্ছে বস, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মালি শব্দের অর্থ হচ্ছে দুঃখিত। সব মিলিয়ে হচ্ছে মুদির আনা মালিশ, বস আমি দুঃখিত। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।